নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আলোচনা করতে চলেছি নবরাত্রির প্রথম দিন, অর্থাৎ 2024 সালের নবরাত্রির প্রথম দিন, যেটি কিনা এই 3রা অক্টোবর পালিত হতে চলেছে, আজকের করণীয় উপায়। আজকের দিনে দেবী শৈলপুত্রীর পুজো হবে এবং আজকের দিনে বাড়িতে ঘট স্থাপনের পর দেবী শৈলপুত্রীর পুজোর জন্য হলুদ বস্ত্র পরিধান করে একটি বাটির মধ্যে কিছুটা শুদ্ধ ঘি দিয়ে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করতে হবে বা যে ঘট প্রতিস্থাপন করছো তার সামনে রাখতে হবে এবং স্ক্রিনে আসা মন্ত্রটি 11 বার জপ করতে হবে। ইয়া দেবী সর্বভূতেষু মা শৈলপুত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মন্ত্রটা মন দিয়ে জপ করা হয়ে গেলে পর মা শৈলপুত্রীর কাছে নিজের যদি যে কোনো মনের ইচ্ছে থেকে থাকে সেই ইচ্ছে বা নিজের এবং নিজের পরিবারের উন্নতি প্রার্থনা করতে হবে। এবং যদি কেউ কোনো ইচ্ছে বলে থাকো তাহলে কিন্তু এই নবরাত্রির প্রতিটা দিন সেই একই ইচ্ছে কিন্তু মা দুর্গার উদ্দেশ্যে রাখতে হবে। এবং যে ঘিটা নিবেদন করা হলো সেই ঘি কিন্তু সন্ধেবেলা নিয়ে বাড়ির উত্তর পূর্ব কর্নারে প্রদীপ জ্বালিয়ে দিতে হবে।